তাসাউফের বড় গন্ডগোল। তারা শরীয়ত থেকে বাদ দিয়ে শরীয়তের বাহিরে গিয়ে তরিকত বানাইছে, মারেফত বানাইছে, হাকিকত বানাইছে, যেগুলোর দলিল কোরআনেও নাই হাদিসেও নাই। জিজ্ঞেস করলে কি কয়, এটা বুঝবা না, এটা মারেফতি জিনিস। এটা গা কিসের গান? কয় মারেফতি গান। ইসলামে মারেফতি গান বলতে কিছু নাই। যদি গান হইতে হয় শরীয়তি হইতে হইব। তো শরীয়তে গান হারাম, গান বাদ্য শরীয়তে হারাম। এটাকে মারেফতে নিয়ে জায়েজ বানানোর কোন সুযোগ ইসলামে না। এটা শয়তানি, এটা তালবিসে ইবলিস। ইবলিস দেখতেছে যে শরীয়তের মধ্যে রাখলে অনেক কাজ করাইতে পারতেছে না, তো মানুষকে শরীয়ত থেকে দূরে সরানোর জন্য তরিকতের নাম দিয়ে, হাকিকতের নাম দিয়ে, ওই মারেফতের নাম দিয়ে শয়তানি কর্মকাণ্ড করে। দেখবেন তরিকতের নাম দিয়ে গাঞ্জা খাইতেছে। এখন এই জন্য শরীয়ত থেকে বাইর করি তরিকতের নাম দিয়ে, হাকিকতের নাম দিয়ে, মারেফতের নাম দিয়ে গাঞ্জা খাওয়াইতেছে। মারেফতের নাম দিয়ে ওই গান বাদ্যযন্ত্র বাজাই লইতেছে। মারেফতের নাম দিয়ে নামাজ ছাড়াইছে। শরীয়তে থাকলে তো নামাজ ছাড়ার কোনো সুযোগ নেই। এই জন্য এই এই পাপগুলো শয়তানের এক একটা ফতোয়া, শয়তানের তালবিস।